কলকাতায় কি এবার বরফ পড়বে? কলকাতার temperature কি 0 ডিগ্রিতে চলে আসতে পারে? এমন নানান কথা বা নানান আশঙ্কার বিষয় বারবার উঠে আসছে আবহাওয়া দপ্তরের কিছু তথ্যের ভিত্তিতে। কি সেই তথ্য? না, এবার নাকি ভারতবর্ষের বুকে গত এক দশকের মধ্যে সবথেকে বেশি ঠান্ডা পড়তে চলেছে। তার কারণ লা নিনার প্রভাব। এই লা নিনার প্রভাবেই চলতি বছরের শুরুর দিকে আমরা দেখেছিলাম যে গরমকাল সেটা একটুখানি অন্যান্য বছরের তুলনায় অন্যরকম ছিল। বর্ষার কথা না বললেই নয়, বর্ষার কথা মানে আমরা কার্যত গোটা দেশ একের পর এক বিভীষিকা দেখতে পেয়েছি বর্ষার সময়। কখনো হড়পা বান, তো কখনো মেঘ ফাটা বৃষ্টি, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে একের পর এক গ্রাম, একের পর এক ছোট ছোট শহর, বিভিন্ন জায়গায়, সে উত্তর ভারত হোক, পশ্চিমবঙ্গ হোক, এবং সর্বশেষ আমরা যেটা পেয়েছিলাম সেটা হলো দার্জিলিং বা দার্জিলিং জেলায় যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে বৃষ্টির ফলে। এই গোটাটাই লা নিনার প্রভাবে হয়েছে। দিন কয়েক আগে যদিও আবহাওয়া দপ্তর তারা জানিয়েছে যে এবছরের মতো বর্ষা বিদায় নিয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই প্রবল ঠান্ডা পড়তে চলেছে। নর্মালি অন্যান্য বছরগুলোতে যেমনটা জানায় আবহাওয়া দপ্তর, ঠিক তেমনই জানিয়েছে যে ঠান্ডা পড়বে এবারে। তার সঙ্গে অ্যাড অন যে বিষয়টা জানিয়েছে তা হলো লা নিনার প্রভাবে এবারে ঠান্ডাটা হতে চলেছে আবারও ভয়াবহ। তাপমাত্রা বিভিন্ন জায়গায়, বিশেষ করে উত্তর ভারতে তাপমাত্রা এতটাই কমে যাবে যে সেখানে বরফ পড়ার আশঙ্কা রয়েছে, যে সমস্ত জায়গায় সাধারণভাবে বরফ পড়ে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উত্তর ভাগে এর প্রভাব যথারীতি পড়বে এবং যে প্রভাবের ফলে দেখা যাবে বা জানা যাচ্ছে যে সেখানেও তাপমাত্রা স্বাভাবিকের থেকে এতটাই কমে যাবে যে মানুষ কার্যত কুপোকাত হয়ে যাওয়ার জোগাড়। এবার আসি দক্ষিণবঙ্গে এবং বিশেষ করে কলকাতা শহরের ব্যাপারে। কলকাতা শহরেও বলা হচ্ছে যে এক দশকের মধ্যে সবথেকে বেশি ঠান্ডা নাকি এবার পড়তে চলেছে। ইতিমধ্যেই অনেকে মজা করে বলছেন যে এখন রোদ উঠছে যেহেতু, সেই জন্যে যতটা তাড়াতাড়ি সম্ভব লেপ কাঁথা কম্বল সেগুলোকে বার করে রোদ্দুরে দিয়ে রেডি করে রাখুন, কারণ হুট করে ঠান্ডা যেদিন থেকে পড়তে শুরু হবে প্রয়োজন পড়বে। কারণ আবারও বলছি সেই লা নিনার প্রভাব। এবার আমরা আসবো যে la nina কি অ্যাকচুয়ালি, কি বিষয় এই la nina এবং কিভাবে এর উৎপত্তি বা কোথা থেকে উৎপত্তি এবং এর প্রভাবে কি কি হতে পারে।
তার আগে আমরা একটা বিষয় একটুখানি জেনে নিই। আমরা সাধারণভাবে, যদি আমি বাংলার কনটেক্সটে আসি, আমরা সাধারণভাবে ছোটবেলা থেকে জেনে এসেছি, বা আমাদের ছোটবেলা কেন তারও আগের থেকে আমরা জেনে এসেছি যে বাংলায় 6টি ঋতু বর্তমান: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। কিন্তু কথা হচ্ছে যে গত বেশ কয়েক বছর ধরে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে আমরা কার্যত তিনটে ঋতুকে হারিয়েই ফেলেছি। অর্থাৎ যেই ঋতুগুলোতে সাধারণভাবে নাতিশীতোষ্ণ দিন থাকে বা টেম্পারেট ক্লাইমেট থাকে, অর্থাৎ সেখানে না গরম না ঠান্ডা, একটা আরামদায়ক পরিস্থিতি থাকে সেখানের আবহাওয়াতে, সেই সময়গুলো কোন সময় না গ্রীষ্ম এবং বর্ষাকাল পার হওয়ার পরেই আসে হলো গিয়ে শরৎ এবং তারপরে হেমন্তকাল। এই শরৎ এবং হেমন্তকালে গরম তেমনভাবে থাকে না, ঠান্ডাও সেভাবে পড়ে না, কিন্তু একটা শিরশিরে ভাব আমরা অনুভব করতে পারি। বাইরে একটা সে কুয়াশা পড়ে এবং আমরা সকালবেলায় শিশিরের রেখা দেখতে পাই, শিশির দেখতে পাই আমরা ঘাসের ডগায় সেই সময়। তারপরে আসে শীতকাল, প্রবল ঠান্ডার সময়কাল পার হওয়ার পরেই আসে বসন্তকাল। বসন্তকালে আমরা জানি যে সেই সময় প্রকৃতি এক অন্য রূপ ধারণ করে, কিন্তু এই অতি গরম বা অতি বিশ্ব উষ্ণায়নের ফলে যে ঘটনা আমরা লক্ষ্য করতে পারছি বেশ কয়েক বছর ধরে, তা হলো এই শরৎ, হেমন্ত এবং বসন্তকাল, এই তিনটে কালই কার্যত উধাও হয়ে যাচ্ছে। গ্রীষ্মকালে হয় এত গরম পড়ছে যে আমরা সহ্য করতে পারছি না, সেখানে হয়তো যেই সমস্ত জায়গায় জীবনে কোনোদিন মানুষ 40 ডিগ্রি তাপমাত্রা দেখেনি, সেখানে 40 কেন 45, 48 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাচ্ছে। বর্ষার সময় কোনো ঠিক ঠিকানা নেই কিভাবে বৃষ্টি হচ্ছে, কখনো অনাবৃষ্টি তো কখনো এতটাই বেশি বৃষ্টি যে, যেটা বলছিলাম শুরুর দিকে যে একের পর এক শহর বা গ্রাম সেগুলো নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। শীত পড়ছে, কখনো শীতের temperature আমরা দেখতে পাচ্ছি হয়তো 20 ডিগ্রি তাপমাত্রা। আমরা বেশ কিছু কাল ধরে বা বেশ কিছু বছর ধরে একটা ট্রেন্ড দেখতে পাই যে শীতকালে মানুষ পাহাড়ে বেড়াতে যায়, কিন্তু অবাক করার মতন বিষয় আপনাদেরকে বলি যে দার্জিলিং পাহাড়ের যে তাপমাত্রা তা কিন্তু শীতকালেও যথেষ্টই গরম থাকে। মানে দিনের temperature এর কথা যদি আমি বলি, সেখানে যথেষ্ট গরম থাকে। অর্থাৎ অনেক ক্ষেত্রে এরকমও দেখা গেছে শীতকালে মানুষ ওখানে মানে শুধুমাত্র একটা শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে দিনের বেলা। ভাবতে পারেন দার্জিলিং এর অবস্থা কি। এই সবটাই হলো গিয়ে বিশ্ব উষ্ণায়নের ফল। এবং তারপরে যে বসন্তকাল, সেই বসন্তকালটা আমরা এতদিন জানতাম বা এতদিন দেখে এসেছিলাম যে ধরুন ফেব্রুয়ারির মাঝামাঝির পরের থেকে সেই বসন্তকাল শুরু হতো এবং সেটা মার্চ মাসের শেষ পর্যন্ত চলতো। এপ্রিল থেকে ধীরে ধীরে গরম পড়া শুরু হতো। ওই সময়কালের মধ্যে বেশ কিছু কালবৈশাখী হতো এবং কালবৈশাখীর পরে বেশ কিছু ক্ষেত্রে তাপমাত্রা কিছুটা কমতো, আবার বাড়তো, বাড়তে বাড়তে মে জুন মাস জুড়ে থাকতো হলো কি গরমকাল।
তারপরে ধীরে ধীরে 6 জুনের পরের থেকে বর্ষা প্রবেশ করতো আমাদের পশ্চিমবঙ্গে এবং মানে সেই সময় নিয়ে বা সেই সময় পরের থেকে বর্ষাকাল চলতো। বর্ষা পার হতেই শুরু হতো বা আসতে হলো গিয়ে শরৎ এবং তারপরে হেমন্তকাল। কিন্তু ওই যেটা বললাম যে বিশ্ব উষ্ণায়নের ফলে এই মাঝের এই টেম্পারেট দিনগুলো হারিয়ে গেছে। বাকি থাকে যে তিনটে ঋতু, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা এবং শীত। এই তিনটে যে ঋতু, সেই তিনটে ঋতুতেও এখন অস্বাভাবিক রকমের কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তারই একটা প্রভাব হলো গিয়ে এবারের শীতকাল। লা নিনার প্রভাবে এবারে শীতকাল ভয়াবহ হতে চলেছে গোটা দেশ জুড়ে। এবার আসি কি এই la nina. এই la nina শব্দটি একটি স্প্যানিশ শব্দ। একটা ছোট্ট মেয়েকে বোঝানো হয় এই লা নিনার মাধ্যমে। এই লা নিনার কিন্তু আবার একটা অপোজিট পরিস্থিতিও আছে, তাকে বলা হয় el nino। এই যে দুটো শব্দ la nina এবং el nino, এই দুটো শব্দই নির্ভর করে জলবায়ুর উপরে। এই জলবায়ুটার প্রধানত কন্ট্রোলিং পাওয়ারটা থাকে হলো গিয়ে আমাদের যে বলা হয় যে পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল, সেই তিন ভাগ জলেরও আবার অধিকাংশ অংশ জুড়ে যে মহাসাগরটি রয়েছে তার নাম হলো প্রশান্ত মহাসাগর। সেই প্রশান্ত মহাসাগরের যে জলবায়ু তার উপরে নির্ভর করা হলো গিয়ে এই la nina এবং el nino। যখন প্রশান্ত মহাসাগরের উপরিভাগের যে জলবায়ু সেটা যখন ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ প্রচণ্ড হিমশীতল হয়ে যায়, তখন হয় la nina. এবং প্রশান্ত মহাসাগরের উপরিভাগের যে জলবায়ু তা যখন গরম হয়ে ওঠে তখন সেটা হয় হলো গিয়ে el nino। এই এল নিনোর প্রভাবে যেটা হয় যে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় সেই প্রভাবে অনাবৃষ্টি, খরা, প্রবল গরম, এই সমস্তগুলো আমরা দেখতে পাই। অন্যদিকে ঠিক অপোজিটে লা নিনার প্রভাবে দেখা যায় যে অতিবৃষ্টি, প্রবল শৈত্যপ্রবাহ এবং সেই বৃষ্টি এবং শৈত্যপ্রবাহ দুটোর ক্ষেত্রেই মানে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, বন্যায় ধুয়ে মুছে সাফ হয়ে যেতে পারে। আবার এমন ঠান্ডা পড়তে পারে যে সমস্ত জায়গায় মানুষ কল্পনাই করতে পারে না সেখানে হয়তো বরফ পড়তে পারে। তো এবারে এই যে চলতি বছর, এর আগে আমরা লক্ষ্য করেছিলাম সেটা 2020 থেকে 2022 পর্যন্ত এই লা নিনার প্রভাবে ভারতবর্ষের ওপরে তাপমাত্রার একটা বড় রকমের চেঞ্জ এসেছিল, সেটা 3 বছর ধরে স্থায়ী ছিল। এবারেও লা নিনার প্রভাব রয়েছে। সেই প্রভাবের ফলে আমরা বর্ষাকালে দেখেছি তার ভয়াবহ রূপ, শীতকালেও তার ভয়াবহ রূপ আসতে চলেছে, এমনটাই প্রেডিকশন আবহাওয়া দপ্তরের। এবং যে মার্কিন যে আবহাওয়া দপ্তর রয়েছে বা মার্কিন যে আবহাওয়া সংস্থা রয়েছে তারাও সেটার উপরে শিলমোহর দিয়েছে। এই লা নিনার প্রভাবে কি হতে পারে? না, লা নিনার প্রভাবে হতে পারে এটাই যে তাপমাত্রা অস্বাভাবিক রকমভাবে কমে যেতে পারে। কলকাতায় আমরা যেমনটা জানি যে মোটামুটি 10 ডিগ্রির নিচে শীতকালে তাপমাত্রা সাধারণভাবে নামে না, কিছু সময় বা কোনো কোনো সময় তার 9 ডিগ্রিতেও নেমেছে, এমন ঘটনা হয়েছে। প্রায় ধরে নিন 5 দশক আগে একবার কলকাতার তাপমাত্রা 5 ডিগ্রিতে নেমেছিল, তেমনই তথ্য বলছে। তারপরে এই ধরনের ঘটনা আর খুব একটা লক্ষ্য করা যায়নি। তবে এবারের আশঙ্কা যা, তাতে সেই রেকর্ড স্পর্শ করলেও করতে পারে কলকাতা শহর। বাকি থাকে অন্যান্য জেলাগুলোর অবস্থা। এবারে নিজেই বুঝে নিন যে কলকাতা শহরের temperature যদি মানে ওই জায়গায় পৌঁছয়, তাহলে বাকি জেলাগুলোতে কি ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে। অনেকে বলছেন যে কলকাতা শহরে কি তাহলে বরফ পড়বে? না, কলকাতা শহরে বরফ পড়ার কোনো সম্ভাবনা নেই, এমন কথা আবহাওয়া দপ্তরও জানায়নি। ওটা জাস্ট মজা করার জন্য অনেকে বলছেন যে কলকাতা শহরে এমন পরিস্থিতি তৈরি হতে পারে মনে হয় যেন বরফ পড়বে। কিন্তু সায়েন্টিফিক্যালি এই লা নিনার প্রভাব যেভাবে পড়তে চলেছে, ইভেন শুরু হয়ে গেছে তার প্রভাব পড়া, এটা কতদিন স্থায়ী হয় সে ব্যাপারে এখনো নিশ্চিতভাবে জানানো হয়নি আবহাওয়া দপ্তরের থেকে, বা এমনকি যে মার্কিন যে আবহাওয়া সংস্থা রয়েছে তাদের তরফেও সেইভাবে মানে পরিষ্কার কোনো কিছু জানানো হয়নি যে এইবারের la nina কতদিন তার প্রভাব বিস্তার করবে। যে পরিস্থিতি থাকুক না কেন বা যতদিনই প্রভাব বিস্তার করুক না কেন, এর ফলে আমাদের পৃথিবী বা বিশেষ করে আমি ভারতবর্ষের কথা বলবো, সেই ভারতবর্ষের বুকে একটা বড় রকমের প্রভাব পড়তে চলেছে আবহাওয়ায়। শীতের পরে বসন্তকালের পরিস্থিতি কবে থেকে তৈরি হবে বা বসন্তের আবহাওয়া কবে থেকে তৈরি হবে তেমন কোনো নিশ্চিত বার্তা এখনো পর্যন্ত জানানো হয়নি। অর্থাৎ বর্ষার মতো শীতও হয়তো এক্সটেন্ডেড স্পেল খেলতে পারে বলে মনে করা হচ্ছে। যেমনটা আবহাওয়া দপ্তরের তরফে জানা গেছে যে এবারে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত এই লা নিনার প্রভাব থাকবে 53%। বছরের শেষ প্রান্তে এসে তা বেড়ে হবে হলো গিয়ে 58%। এবং ওভারঅল যদি আমি এই লা নিনার প্রভাব ধরি তাহলে তা ভারতবর্ষের বুকে আসতে চলেছে প্রায় 71%, যেটা কিনা যথেষ্ট অ্যালার্মিং।
বর্ষবরণের রাতে রীতিমতন আপনি কাঁপতে কাঁপতে বর্ষবরণ করবেন এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এবং তারপরে temperature কিভাবে কমতে পারে বা কতটা কমতে পারে সেই আন্দাজ কিছুটা হলেও আবহাওয়া দপ্তরের থেকে দেওয়া হয়েছে। আসছি উত্তরের দিকের ঘটনায়, মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যদি বলি, পশ্চিমবঙ্গের উত্তর ভাগে পাহাড়ের ক্ষেত্রেও যদি বলি, পাহাড় যেরকম শেষ পেলে, বর্ষার শেষ পেলে একটা ভয়াবহ পরিস্থিতি, সেখানে ভেঙে চুরে সব ধসে গেছে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, তার মধ্যে দিয়ে পাস করেছে পাহাড়। ঠিক সেরকমই শীতের স্পেলেও কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবার আমাদের দেখার বিষয় বা আমাদের এই ব্যাপারে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য আপনাদেরকে সচেতন করা শুরু থেকেই, যে আপনারা যাতে জানতে পারেন যে কোন দিকে এগোচ্ছে বা কি লেভেলে ঠান্ডা পড়তে চলেছে বা এই লা নিনার প্রভাবে কতখানি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। আমি যদি মানে পশ্চিমবঙ্গের বাইরে বা ভারতবর্ষের বাইরে বেরিয়ে আমি যদি গোটা বিশ্বের কনটেক্সটে দেখি, এই লা নিনার আবার অদ্ভুত প্রভাব, তা হলো এশিয়া মহাদেশ, ইউরোপ এবং উত্তর আমেরিকা, এই গোটা অঞ্চলে কিন্তু লা নিনার প্রভাব ভয়ঙ্কর রকমভাবে পড়ছে। অর্থাৎ এর ফলে যেরকম আপনার বৃষ্টি বেশি হয়েছে এই সমস্ত এলাকায়, সেই সঙ্গে শীতকালে ঠান্ডাও ভয়াবহভাবে পড়তে চলেছে। অন্যদিকে আবার দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার কিছু অংশে এই লা নিনার প্রভাবে সেখানে কিন্তু একেবারেই অনাবৃষ্টি, প্রচণ্ড গরম এবং খরা পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে কিভাবে মানে আবহাওয়া শিফট করছে একদিক থেকে একদিকে। নর্দার্ন হেমিস্ফিয়ার, সেই নর্দার্ন হেমিস্ফিয়ারে একরকমের আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, আবার সাদার্ন হেমিস্ফিয়ারে গিয়ে সেই আবহাওয়া কিন্তু সম্পূর্ণভাবে পাল্টে যাচ্ছে।
ওই।
তো সেই প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আবার যেটা বলছিলাম যে এটা তো লা নিনার ঘটনা আপনাদেরকে বললাম, এল নিনোর ক্ষেত্রে আবার ঠিক অপোজিট হয়। তখন এই যে লা নিনার প্রভাবে যে নর্দার্ন হেমিস্ফিয়ার যে মানে যে ধরনের আবহাওয়ার সম্মুখীন হচ্ছে, ঠিক সেই ধরনের আবহাওয়ার সম্মুখীন হয় দক্ষিণ আমেরিকা, এদিকে আফ্রিকা মহাদেশের বিস্তীর্ণ অঞ্চল এবং অস্ট্রেলিয়া। অন্যদিকে যে নর্দার্ন হেমিস্ফিয়ার রয়েছে সেখানে আবার পরিবর্তিত পরিস্থিতি চলে আসে। এখন দেখার বিষয় যে এবছর তো না হয় এই প্রেডিকশন রয়েছে, এই ভয়ঙ্কর প্রেডিকশন রয়েছে শীতকালের, আগামী বছর আমরা এই লা নিনার প্রভাব নিয়েই প্রবেশ করব 2026-এ, নাকি সে বছর আবার এল নিনোর প্রভাব দেখা দেবে?
যেটাই হোক, আমরা মানুষ হিসেবে, মানব জাতি তো বলা হয় যে শ্রেষ্ঠ জাতি বা শ্রেষ্ঠ ক্রিয়েশন নেচারের, সেই মানব জাতি, তারা যদি একটু সচেতন হই তাহলে এই ভয়াবহ পরিস্থিতিগুলো থেকে পৃথিবীর বায়ুমণ্ডলকে, পৃথিবীর যে নেচার সেটাকে আমরা বাঁচাতে পারি। সেই চেষ্টা আমরা করতেই পারি। আপনারাও সচেতন হন, এভাবেই ভিডিওটাকে শেয়ার করুন যাতে সাধারণ মানুষ আরও বেশি সচেতন হতে পারেন, যাতে প্রত্যেকটা প্রাণীকুল সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে এই পৃথিবীর বুকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। সেই সঙ্গে the age digital চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন।